কানা দাজ্জাল আসবে কি? এই যে ফ্রন্ট ক্যামেরা দেখেন না, মোবাইলের আগে দেখবেন একটা ফ্রন্ট ক্যামেরা আছে, এটা হলো কানা দাজ্জালের প্রথম সিমটম। এটা দিয়ে সব এখন কন্ট্রোল করে। আপনি দেখবেন মোবাইল স্ক্রলিং করলে, যুবকদের উদ্দেশ্যে কিছু কথা না বললেই নয়, মোবাইল স্ক্রলিং করছেন, ফেসবুক, ইউটিউব যেটাই হোক, ইনস্টাগ্রাম স্ক্রলিং করছেন, দেখবেন যেই জিনিসটা আপনি বেশি দেখছেন, দুই একবার যদি দেখেন দেখবেন বারবার ওই জিনিসটা আসতে থাকবে। ঠিক না? ঠিক না? ধরেন আপনি মোবাইল কাভারটা দেখতেছেন যে মোবাইল কাভারটা কেমন হতে পারে, এটা আপনি দেখছেন, দেখবেন মোবাইল কাভারের অ্যাড আসা শুরু হবে। আপনি আতর দেখতেছেন, দেখবেন একটা আতর দেখছেন খুব মনে ভালো, দেখবেন পরের বার থেকে কিছুক্ষণ পর পরে আতরের অ্যাড আসবে। আওয়াজ দেন। আর মা বোনদের মোবাইলে তো মাশাআল্লাহ আর অন্য কিছু লাগে না, খালি কাপড় আর কাপড়। যদি মা বোনদের চোখ দিয়ে পানি বের হয় কিছু লাগবে না, যা জিজ্ঞেস ওই পানি খেয়ে দেখলাম এক ব্যক্তি পানি খেয়ে মাইপা চোখের সামনে পড়ে, তো আমরাও তো দুনিয়াতে চলি, চোখের সামনে পড়ে যে পানির মধ্যে কি হয়েছে অনুবক্ষণ যন্ত্র অর্থাৎ দূরবীন দিয়ে দেখতেছে বা এটা পরীক্ষা করে দেখতেছে, জামা কাপড় গহনাগাটি ওই পানির মধ্যে লুকাইতো ওই সমস্ত কিছু আছে না? আছে না? আছে। একটা পুরুষ সবার খেয়াল রাখতে পারে, একটা নারী কেবল শুধুমাত্র স্বামীর খেয়াল রাখতে পারে। এই অ্যাবিলিটি কেন দেওয়া হয়েছে? একটা স্বামী, একটা স্ত্রী, একটা মা বোন তার পুরো জাহানটাকে, দুনিয়াটাকে স্বামী মনে করে, আর স্বামী মনে করে মা বাবা ভাই বোন স্ত্রী সন্তান সবার দেখাশোনা করতে হবে। কথা বুঝেননি? স্ট্রেংথটা, হুকুকগুলি আল্লাহ তাবারক ওয়া তাআলা এভাবেই সাজিয়েছেন। কিন্তু মা বোনদের, মা বোনদের উদ্দেশ্যে আমি একটা কথা না বললেই নয়। মা গো, আপনি যে স্বামীর ওয়াফাদারি করছেন না, কথায় কথায় তুমি তুমি করে কথা বলছেন, কসম করে বলছি, এক মাস দুই মাস বাপের বাড়ি ভাইয়ের বাসায় গিয়ে থাকেন, তখন বুঝবেন সবচেয়ে বেশি ভালোবাসা আপনাকে আপনার স্বামী। ওদিন বুঝতে পারবেন আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আপনি আপনার বোনের বাসায়, ভাইয়ের বাসায়, বাপের বাসায়, বাপ মার বাসায় আপনি দুই তিন মাস থাইকা দেখেন বিয়ের পরে, দেখবেন বোঝা মনে হবে, কিন্তু ওই স্বামীটা সারাদিনও একবার হলো চিন্তা করে যে বাসায় গিয়ে আমার ওয়াইফের মুখে, আমার বিবি যান, আমার স্ত্রীর মুখে যাতে হাসিটা দেখি। এই জিনিসটা যখন বুঝে যাবেন যে আপনার স্বামীর কদমেই আল্লাহ আরশের মালিক টান দিয়ে জান্নাতটা আপনার স্বামীর কদমে রেখে দিয়েছে, ওদিন থেকে আপনার মতো মহারানী আর এই পৃথিবীতে কেউ নাই, ওদিন বুঝে যাবেন, ঠিক না? রাব্বে করিম প্রত্যেক মা বোনদেরকে তার স্বামীর স্বামীর তাবেদারি করার মতো তৌফিক দান করুন। আমিন কর, আমিন কর। ওই যুবকের মুখ দিয়ে আমিন বাড়ায় না, হুজুর নাই বলছি তো হুজুর কোলবালিশের সাথে দিন যায়, আমিন বাড়াইব মুখ দিয়ে কোন দিয়া, সমস্যা নাই। বিয়ের আগে আমি একটা ওজিফা দিয়ে দিচ্ছি বোখারি। এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন বিয়ে করা নিসফুদ্দিন, দিন জিন্দা হয়ে যায়, অর্ধেক দিন জিন্দা হয়ে যায়, ইসলাম জিন্দা হয়ে যায় অর্ধেক, বিয়ে করাটা অন্তত ওয়াজিব রাখা হয়েছে।
এখন ইয়া রাসূলুল্লাহ বিয়ে করব কিন্তু কোনো ভালো পাত্রী পাচ্ছি না। পেয়ারা নবী বললেন জুমার দিন আগে আগে আজানের আগে গোসল করে মসজিদে যাবা, সুঘ্রাণের ব্যবস্থা করবা। অর্থাৎ ওই জামানায় বাখুর পাওয়া যেত, এখন আকরবাতি আছে। সুগন্ধির ব্যবস্থা করবা, মসজিদটা ঝাড়ু দিবা, ওখানের মধ্যে একটা খাটিয়া থাকে যেটা আপনার শেষ সওয়ারি, চারজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার। চেনা যাচ্ছে নি? ওটা তো মুছেও দেখেন না জীবনে, কিন্তু কোনো একটা সময় ওটা শেষ বাহন আপনার, শেষ সওয়ারি, ঠিক না? আমার নবী বলতেছেন মসজিদে জুমার দিন যাবা, দুরূদ শরীফ পড়তে পড়তে প্রথমে বলতেছেন যে মসজিদটা ঝাড়ু দিবা, আগরবাতি লাগাবা, খুশবু ব্যবস্থা করবা, বাখুর দিবা, খুশবুর ব্যবস্থার পর ওই তোমার শেষ খাটিয়াটাকে পরিষ্কার করবা, করার পর দুরূদ শরীফ পড়বা, পড়ে আজানের জন্য অপেক্ষা করবা, আজানের উত্তর নিবা, ইমাম সাহেবের খেতাবাত শুনবা, তারপর নামাজ পড়বা, দুই রাকাত ওই জুমার নামাজ পড়ে রব্বে করিমের কাছে যা চাইবা আল্লাহ তেমন জীবন সঙ্গী তোমার জন্য ব্যবস্থা করে দিবে। আরো জোরে। যত সারা সপ্তাহে যত দুরূদ শরীফ আপনি পড়বেন, জুমার দিন সে দুরূদ শরীফটা আমার নবীর কাছে পেশ করা হয়। এই দুরূদ শরীফের উসিলায় হয়তোবা কোনো আমল আপনার ঠিকমতো কবুল হয় কিনা ঠিক নাই, কিন্তু নবী এবং নবীর আহলে বায়াতের উপরে দুরূদে পাক সালাম দেওয়ার কারণে এটাই আপনার নাজাতের জারিয়া হয়ে যেতে পারে। আমিন বলেন। আল্লাহ কবুল করুক, আমিন বলে। এজন্য বৃহস্পতিবার রাত থেকে, অর্থাৎ যেই শুক্রবার রাত শুরু হয় বাদে মাগরিব, আপনি বেশি বেশি দুরূদে পাক তেলাওয়াত করবেন, জিকরুল্লাহ সবচেয়ে বেশি করার চেষ্টা করবেন। এমনভাবে জিকির করবেন যাতে যে কোনো কাজ করা অবস্থায় আপনার আল্লাহ হু আল্লাহ হু, আপনার জুবানে নিঃশ্বাস ছাড়বেন আল্লাহ, নিঃশ্বাস নিবেন হু, কিংবা নিঃশ্বাস নিবেন আল্লাহ, ছাড়বেন হু। যখন জিকরুল্লাহ এভাবে হতে থাকবে দেখবেন আপনার কলবটা মুনাওয়ার হয়ে যাবে, আপনার আর পেরেশানি বলতে পেরেশানি থাকবে না, অভাব থাকতে অভাব মনে হবে না, আপনাকে কেউ বেজ্জতি করলো বেজ্জতি মনে হবে না। তব সব কিছুকে বলবেন অভাব অনটন অসুস্থতা পেরেশানি সবগুলি বলবেন যে তুই ঘরেই থাক, যেহেতু ঘরেই থাকোস, আমার সাথে যেহেতু থাকোস, পেরেশানি কবে যে তুই বাইরে যাবে কি লেগে, আমার সাথেই থাক। যখন অসুস্থ থাকবে যে তুই অসুস্থতা যেহেতু মাঝে মাঝে আসো, সবসময় যাস কেন, ঘরেই থাক, ভাড়া টাড়া দেওয়া লাগবে না, সাথে রেখে দেবেন। এরপরে যদি কেউ বলে কি ব্যাপার কষ্ট আছে, বলবে যে কষ্ট তো আমার ঘরেই থাকে, পেরেশানি তো আমার ঘরেই থাকে। একদিন শেরে খোদা আলী খুব পেরেশানি, অনেক মুসিবতে আছেন, অভাব অনটন, তিন চার দিন খাবার নাই ঘরে। আমার নবী এসে মওলা আলীকে বলতেছেন, ইয়া আলী, শুনলাম ইদানিং নাকি আল্লাহর রহমত তোমার ঘরে বেশি বর্ষণ হচ্ছে। আমার শেরে খোদা আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু বলছেন তাহলে নিশ্চয়ই আল্লাহ বর্ষণ করছেন রহমত। এখন এই কথা শুনে আমার নবী মুচকি হাসি দিয়ে বলতেছে, আলী, পেরেশানি, অসুস্থতা, যত রকমের ডিপ্রেশন টেনশন আছে, অভাব অনটন আছে, সমস্ত কিছুই তো আল্লাহর রহমত।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে। বলে আল্লাহ যাকে ভালোবাসে একটু টেনশনে পেরেশানিতে বেশি বেশি রাখে। যখন ফাসেক আল্লাহর কাছে চায়, আল্লাহ এটা দাও ওটা দাও, আল্লাহ তখন ফেরেশতারা ডাক দে, বলে আল্লাহ এটা চাইতেছে, বলে কে বান্দা? বলে ফাসেক। বলে দে বিদায় কর। কত চায়? এক কোটি। বলে দশ কোটি দে, একশো কোটি দে, বিদায় কর। কিন্তু যখন মমিন বান্দা চায়, আল্লাহ ও মালিক ও খালিক, আমার জন্য নয়, আমার এলাকায় হেদায়েত, আমার মা বাবা, আমার স্ত্রী সন্তান, আমাকে দিতে হবে না মালিক, সবাইকে দাও। যখন আল্লাহ বান্দাটা আমার নবীর আশেকটা চাইতে থাকে, ফেরেশতারা দেরি করতে থাকে না। আল্লাহ বলেন যে ফেরেশতারা সব কিছু নিয়ে দিতে যাবে, আল্লাহ বলে রাখোস না, রাখ না, দিবি আর কি। বলে আল্লাহ মমিন চাইতেছে তো দেরি করতে পারছিলাম না। বলে মমিনকে চাইতে দেস না। বলে পেরেশানিতে আছে আল্লাহ, অনেক অস্থির অবস্থা আছে, অসুস্থ, অভাব অনটন অনেক কিছু, এখন দিয়ে দেই। বলে না দিস না, একটু রাখোস না, থাকুক না মমিন একটু পেরেশান, থাকুক না আর একটু পেরেশান। আল্লাহ এই পেরেশানিতে রেখে, অসুস্থতা মুসিবতে রেখে মমিনের অন্তর থেকে খুশবু নিতে থাকে। বলে আমার নবীর আসে আমার কাছে চাইতেছে, যতবার চাইতেছে ওই চাওয়ার মধ্যে, ওই চোখের পানির মধ্যে দুনিয়াদারি নাই, শুধু আমি আল্লাহর রেজামন্দি আছে। এজন্য মুসিবতে রেখে, পেরেশানিতে রেখে আল্লাহ মমিনের ভালোবাসা খুশবু নিতে থাকে। আর বান্দা যখন বলে আল্লাহ, আল্লাহ দশ বার বলে ও বান্দা, সুবহান। হায় হায়, একবার বলুন না আল্লাহু আকবার, একবার বলুন আল্লাহু আকবার, আর একটু মহব্বতের আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। রাব্বে করিম সে আল্লাহ আল্লাহ রাসূলের পথে মতে আমাদেরকে চলার মতো তৌফিক দান করুক, আমিন বলে। আরশের মেহমান করেছেন আল্লাহ।